হাসিনা, তোমারে যেভাবে হোক আবার এই বাংলাদেশে পাঠাইমু। আমার হুগা মারা শেষ।
আরে দাদা, আপনি যদি আমার আবার ক্ষমতা ফিরাই না দেন তাহলে আপনার সাথে আমি ব্রেকআপ করবো। এটি আমার লাস্ট কথা। যদি আমার ক্ষমতাটা আবার রিটার্ন না করাইতে পারেন তাহলে আপনার সাথে ব্রেকআপ। দাদা, আপনার আমি সারা জীবন দিছি, অনেক কিছু দিছি, কিন্তু আপনি মনে রাখেন নাই।
আরে না হাসিনা, আরে সামান্য একটু বিরতি, অন্তত পাঁচটা বছর অপেক্ষা করো। তুমি আমার দিল্লিতেই থাকবো, সমস্যা নাই, কিন্তু আমি তোমার আবার রিটার্ন করবো। আমার পুতুন সরকার হিসাবে বয়মু তোমারে।
আরে দাদা, কোনো মতন হেলিকপ্টার দিয়ে জানতা লইয়া ফেলাই আইছি। আরে দাদা, আমি যদি আবার ক্ষমতা যাই, ইলিশকে একটা ফাঙ্গাসও বাংলাদেশে রাখবো না। ওই যে আপনার কাছে কথা দিলাম, আর আপনার সাথে আমার সম্পর্ক সারা জীবনই থাকবো দাদা, বিশ্বাস করেন। I miss you India. আরে দাদা, এই যে দেখেন না, আমার বিপদের সময় কিন্তু আপনি পাশে আছিলেন। আরে দাদা, বিশ্বাস করেন, আমি আপনার আরো অনেক কিছু দিব।
গতি মিডিয়া, এই মিডিয়াগুলো আছে না, এগুলো তো ভালো না, সালার ভূতেরা হেল্প মলম বেসা লাগাই দিছে। আরে তোরা কই কি উগ্রবাদী এসে এই বুল্লারা উগ্রবাদী এসে প্রচার করতে আলাল আলারা তোরা সারকে আরম্ভ বসত আর আলফ আলারা তোরা সারকে আরম্ভ বসত। আমি শেষ, আমার হাসিনা আইছে দেশের মধ্যে। হাসিনা, যেহেতু তুমি আমার ইলিশ দিতে পারবো না আর তুমি ক্ষমতা নাই, তা তাড়াতাড়ি তুমি দিল্লি থেকে চলে যাও, কারণ তোমার জন্য আমার চাপ পড়তেছে। আমার কিছু করার নেই, যেহেতু তুমি আমার ইলিশ দিতাই, এই কারণে তোমার কিছুদিন টাকার জন্য দিয়েছি। এখন তুমি তোমার ব্যবস্থা করো, আমার দ্বারা সম্ভব না, নয়তো বাংলাদেশের ইলিশকে গ্যাস অভাব না।
এই ছিল মনে, আপনার লাগে আমি অনেক কিছু ত্যাগ করছি। আমার দেশের মানুষে আমি শুধু ইলিশের কাটাও পাওয়া দিয়ে দেই নাই, আপনার জন্য আমি কত কিছু না করছি, অনেক কিছু দিছি। বলছিলাম আপনি সারা জীবন মনে রাখবেন, ভারতকে যা দিয়েছি ভারত মনে রাখবে, কিন্তু আপনি এভাবেই প্রতারণা করতে পারেন না মোদি। মোদি প্লিজ, মোদি, আপনি এভাবে প্রতারণা করতে পারেন না, প্লিজ প্লিজ আমাকে অন্তত আরো একটা বছর থাকার সুযোগ করে দেন মোদি, প্লিজ প্লিজ, দোহাই লাগে আপনার। মেরে দিল কো তোড় দিয়া।